আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছো। তো প্রতিদিনকার মতন আজকেও কিন্তু নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে আমি চলে আসছি। তো রাত্রে আমার দাদা ফোন মারছিল যে বাড়িতে আসো, কি বলে পিঠা বানাবে আর হচ্ছে হাঁস জব করবে, তার জন্য রাত্রে আমি আসবোই না, বারে বারে ফোন মারতেছে, সকালেও ফোন মারছে যে আসো আসো। তো ভাবলাম তাহলে খাই আসি যাই, তো তার জন্য আসলাম। তো এদিকে ভাস্তি বসে রয়েছে আর দেখি এদিকে কি করতেছে লোকজন। তো এদিকে খেতা সেলাই করতেছে আর ভাবি খেতা সেলাই করতেছে, ভাস্তি এমনি রয়েছে। আর এগুলো আটা ময়দা এনে থুয়ে দিছে এই যে মা। তো এই যে আমি আইসি হয়েছে সকালবেলা, এখন ভাটিবেলা হয়েছে প্রায়। তো পিঠা বানানো আয়োজন চলতেছে, গুড়ি টুড়ি আগে আমি আইসা দেখি মিশিংয়ে গুড়ি করছে। তো আমাদের এখানে মেল আছে, মেলের মধ্যে গুড়ি কুইটা নিয়ে আসছে। তো আমি কিন্তু একাই আসছি, আমার সাথে আর কেউ আসে নাই, আমার মেয়েকে আমি রেখে আসছি, স্কুল আছে তার জন্য। তো একাই খাওয়ার জন্য চলে আসছি, রাতে ভাই ফোন মারছিল তার জন্য। তো এদিকে তেল পিঠা বানাবে আর বাকি বানায় তেল পিঠা, ফুল পিঠা আর কি কি বানাবে জানি না।
না এই যে
তো এদিকে পিঠা বানানোর আয়োজন খুব তাড়াতাড়ি চলতেছে, অন্য কেউ আসে না, আমি একাই আসছি আর বাড়ির মানুষ।
নুন কল দিও না, নুন পানি হলে দিছে।
তা আমাদের বাড়ি আর বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি বেশি দূর না, অল্প বোগালে 10 টাকা ভাড়া লাগে আর কি, 10 টাকা ভাড়া দিলে আসা যাওয়া করা যায়। তার জন্য আমাকে ফোন মারছে, আইসাই খাইয়া যাবো তার জন্য। চলো পিঠা সেটা বানিয়ে নিক। এখন বাজে ভাটিবেলার 4টা। তো ভাটিবেলা 4টা বাজে, এখন এই যে হাঁস জবাই দিছে, তো এটা এখন বাইসা কুইটা নিব রান্না করার জন্য। তো হাঁস আমার এত পছন্দ না, আর খাইতেও এত একটা ভালো লাগে না আমার কাছে, না করছিলাম তাও সবাই খাবে, সবার যদি ভালো লাগে আমার আর কি, তাই না?
দিছে।
তো আমিও একটু একটু খাবো। তো চলো হাঁসটা বাইসা কুইটা নেই। তো এদিকে পিঠা বানানোর আয়োজন কিন্তু আমাদের শুরু হয়ে গেছে, অলরেডি তেল পিঠা হয়ে গেছে। এদিকে বানাইতেছে হয়েছে ফুল পিঠা। তো ফুল পিঠা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে, খুবই ভালো লাগে। এই যে ভাস্তি বানাইতেছে ফুল পিঠা, আর এদিকে মা হাঁসটা যে ই করছে মানে পরিষ্কার করে আইনা এই যে মাকে দিছি, মা রান্না করতেছে। মায়ের হাতের রান্না সেটা আর কি বলবো, সবাই তো মাশাল্লাহ, যত যা করেই রান্না করুক না কেন মায়ের হাতের রান্না অনেক টেস্টি আর অন্য একটা ফিলিংস আসে কিন্তু মায়ের হাতের রান্না, মায়ের হাতের রান্না খেতে। তো যাই থাক, মায়ের হাতের রান্নার কি প্রশংসা করব, সবার কাছে কিন্তু মায়ের হাতের রান্না, যে মা যদি অন্য মানে ভালো হয় না, এমনি তেল নুন মরিচ ছাড়াও যদি রান্না করে দেয় তাও কিন্তু ভালো লাগে মায়ের হাতের রান্না। এটা হচ্ছে কথা। তো এখন রান্না রান্না হলে ভাত সাত খাবো আমরা। আর এদিকে তো ফুল পিঠা বানাইতেছে, তেল পিঠা বেশি বানানোর জন্য বলি নাই, ভালো লাগে না তেল পিঠা, তার জন্য যে ফুল পিঠা এখন এটার মধ্যে বড়টার মধ্যে দিচ্ছি তিনটা তিনটা করে হয়ে যাবে। তো চলো পিঠা টিঠা বানিয়ে খাওয়া খাদ্য করে আমরা ঘুমিয়ে পড়বো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।